রাজধানীর খিলক্ষেতে শিশুকে ধর্ষণের দায়ে অভিযুক্ত কিশোর নিজেকে নির্দোষ দাবি করেছে। কিশোরটির দাবি, শুধু সন্দেহের বশে তাকে মারধর করা হয়েছে। কোনো অন্যায় করলে বাসায় না থেকে পালিয়ে যেত, এমনটাও জানায় সে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক জানান, অভিযুক্ত ওই কিশোরের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল আছে। মস্তিষ্কে রক্তক্ষরণ জাতীয় ইনজুরি নেই, তবে এখনই তার অবস্থা শঙ্কামুক্ত বলা যাচ্ছে না। ব্যাপক মারধরের ফলে পনেরো থেকে ষোলো বছরের ওই কিশোরের পুরো শরীর ফুলে গেছে, জানান চিকিৎসক।
তার সিটি স্ক্যানে যেটা দেখা যাচ্ছে যে ওখানে মাথার ব্রেনের ভিতরে কোনো রক্তক্ষরণ বা এই জাতীয় কিছু নাই। তো এখন আজকের যে কন্ডিশন সেটা তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। আমরা আশা করছি দ্রুততম সময়ে চিকিৎসা সম্পন্ন করে তাকে হয়তো যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা হ্যান্ড ওভার করতে পারব।